All Tripura Domestic Tour Operator Tripura Chapter এবং রাজ্য পর্যটন দপ্তর ত্রিপুরা টুরিস্ট প্রমো ফেস্টকে সামনে রেখে দেশের 16টা রাজ্য থেকে ট্যুর অপারেটরদের রাজ্যে আনা হয়েছে। বৃহস্পতিবার রাজবাড়ী প্রাঙ্গণে এ উপলক্ষে এক আলোচনা সভাও আয়োজন করা হয়েছে। পাশাপাশি কিভাবে রাজ্যের পর্যটন দপ্তরকে আরও দেশের মানচিত্রে তুলে ধরা যায় সেই বিষয় নিয়ে সার্বিক বিষয় জানালেন All India Domestic Tour Operator Tripura Chapter Chairman Sanjeev Acharjee.
মানে কি প্রোগ্রামটা?
প্রোগ্রামটার মেইন হচ্ছে ত্রিপুরা ট্যুরিজম প্রমো ফেস্ট, যেটা আপনারা দেখছেন সবাই। হ্যাঁ। 4 দিন ব্যাপী ত্রিপুরা রাজ্য সরকার করছে। হ্যাঁ। ওইটারই অঙ্গ হিসাবে আজকে আমাদের সারা ভারতবর্ষ থেকে 16টা স্টেট থেকে 80 জন ট্যুর অপারেটর এখানে এসছে। তো ওদের আমরা ত্রিপুরা সম্বন্ধে জানান দেবো। ত্রিপুরা এখন আমরা রাজবাড়িতে আছি, রাজবাড়িতে light and sound show দেখাবো, যেটা ইন্ডিয়া সবচেয়ে বড় এখন light and sound show, এটা আমাদের ওদের দেখাবো। তারপর কালকে আমরা ওদের ডুম্বুর দেখাবো, মাতা ত্রিপুরা সুন্দরী টেম্পল দেখাবো। দেখানোর পরে পরশুদিনকে আমাদের B2B session আছে গীতাঞ্জলিতে। তো আমাদের উদ্দেশ্য একটা, যাতে ত্রিপুরা সম্বন্ধে মানুষ জানে এবং ত্রিপুরাতে আগামী দিনে অনেক পর্যটক লোক ওদের মাধ্যমে আসে, কারণ ট্যুর অপারেটররাই সারা ত্রিপুরার যে বিজনেসটা করছে। তো সারা ভারতবর্ষ থেকে যদি কোনো ট্যুর অপারেটর আমাদের এখানে লোক পাঠাতে, আমাদের পরিকাঠামো কি আছে ওটা দেখার জন্য ওদের আমাদের আমন্ত্রণ জানানো। এই নিয়ে আমাদের ট্যুরিজম প্রমো ফেস্ট চলছে।
টোটাল কতজন ডেলিগেট আছে?
80 জন ডেলিগেট আসছে 16টা স্টেট থেকে।
ঠিক আছে।